আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কাঁচা পেন। অনেকজনে শখ করে ডেকে থাকে জালি ফ্যান বা বেচেলার ফ্যান। আপনারা যাই যা বলুন না কেন, আসলে কিন্তু এটা কাঁচা ফ্যান। ওই কাঁচা ফ্যানটির সমস্যা হলো মূলত বুশের সমস্যা। যেরকম আমি এক মাস আগে ওইটারে কিন্তু বুশ লাগিয়েছিলাম, কিন্তু এক মাস পরেও আবার কিন্তু বুশ দেখুন খুব হার্ড হয়ে গেছে, কিন্তু কারেন্টের দিলে আস্তে আস্তে রান হয়ে তারপরে স্টার্ট নিচ্ছে আর বিকট শব্দ হচ্ছে। তার জন্য আমরা এটাকে কিভাবে আমরা এক মাসের ভিতরে যদি আমরা বুশ চলে যায় তাহলে ফ্যানটি কিভাবে টিকবে, তার জন্য আমরা একটি ব্যবস্থা নিয়েছি। তার মধ্যে কোনো অন্য সিস্টেমে বুশ পরিবর্তে কোনো ব্যারিং সিস্টেম করা যায় কিনা, তাই আমরা পরিকল্পনা করে আমরা ওই রকম ব্যারিং সিস্টেমের সিস্টেম করার চেষ্টা করতেছি। দেখুন এই ব্যারিংটি কিন্তু একুরেট আমরা এই শেপের মাপে পেয়ে গেলাম। দেখুন এটা কিন্তু একদম শেপের একুরেট মাপে পেয়ে গেলাম। তাহলে আমরা ফ্যানটি আগে চালিয়ে দেখি কি অবস্থায় আছে, তারপরে আমরা ব্যারিং সেটিং করার চেষ্টা করব। দেখুন আমরা প্রথমত সিরিজ লাইন চেক করে নেব ফ্যানটি কিরকম আছে। এখন আমরা একটা পাখি লাগিয়ে দিই ছোট্ট, এটা কিন্তু অনেক বড় পাকা থাকে, কিন্তু ভিডিওর জন্য আটানোর জন্য ছোট পাকা লাগিয়ে নিলাম। দেখি দেখুন আমি কিন্তু লাইনটি দিয়ে দিলাম, কিন্তু হালকা আস্তে আস্তে ঘুরতেছে, তারপরে গরম হয়ে ফ্যানটি স্টার্ট হবে। তার মানে বুশ নষ্ট হয়ে গিয়ে শেপ কিন্তু ক্ষয় হয়ে যায়। দেখুন আমি এটা কিন্তু স্টার্ট দিয়ে দিচ্ছি, দেখুন তবু ঘুরতেছে না, তবু ঘুরতেছে না, আস্তে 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 স্টার্ট নিচ্ছে। আমরা পুরা পাকাটি খুলে নিয়ে আমরা আপনাদেরকে রান দিয়ে দিকে দেখুন কিন্তু হালকা আটকে গেলে কিন্তু আর ঘুরতেছে না, কিন্তু রান দিয়ে দিলে পুনরায় ঘুরতেছে। তার মানে আমরা বুশ কয়েল ঠিক আছে, কিন্তু বুশগুলা ক্ষয় হয়ে গেছে। এখন আমরা খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো কোন বুশটি ক্ষয় হয়েছে, কিভাবে আপনার বেরিং সেটিং করতে হয়। দেখুন বুশটির মধ্যে আমরা তেল দিয়েছি, তেল দিয়েও কিন্তু একদম ফ্রি হচ্ছে না। দেখুন কত হার্ড দেখাচ্ছে। এখন আমাদের এদিকেও তেল দিয়ে আমরা দেখছি কিন্তু কোনোভাবে ফ্রি হচ্ছে না। ফ্রি হলেও একদিন চলে পরের দিন বন্ধ হয়ে যাচ্ছে। তার জন্য আমরা এটা বেরিং সিস্টেম করব। এখন আমাদের নাটগুলো আলাদা করে নিতে হবে, সুন্দরভাবে বডিটি আলাদা করে নিতে হবে। দেখুন আমাদের শেপের মধ্যে অনেক জং ধরে গেছে এবং শেপ বুশ ক্ষয় হয়ে শেপ জ্বলে একদম ক্ষয় হয়ে গেল। আমরা আস্তে আস্তে আলাদা করে নেব। দেখুন এটির অবস্থা আমরা খুললেই দেখতে পারবো।
আমরা শেপটি খুলে ফেললাম। দেখুন শেপের জায়গা কিন্তু একদম ক্ষয় হয়ে গেল, আমাদের বুশটি কিন্তু একদম ক্ষয় হয়ে গেল, কিন্তু এক মাস ব্যবহার করতে পারি নাই, কিন্তু বুশটি চলে গেল। এখন আমরা বুশের পরিবর্তে বেরিং সেটিং করার চেষ্টা করব। আমরা এই কাভারটি খুলে নেব। দেখুন আমরা পাতগুলো আলাদা করব, করে আমরা বেরিং বসানোর চেষ্টা করব। আমরা বেরিংটি দেখব কত নাম্বার। দেখুন আমাদের বেরিংটির নাম্বার হলো 608Z। এই বেরিংটি বাজারে কিনতে পারবেন 40 থেকে 30 টাকা থেকে 40 টাকা পার পিস, 30 টাকা থেকে 40 টাকা পার পিস। আমরা ওই বেরিংটি নিলে আমরা এইখানে সুন্দরভাবে কাভারের সঙ্গে বসিয়ে দেব। আমরা ওইটি একটি সেটিং করব আর ওইখানে একটি সেটিং করব। এখন আমাদের এই কাভারটিও খুলে নিতে হবে। আমরা এইখানে আরেকটি বেশি বেরিং বসিয়ে দেব। বেরিংটি কিন্তু আমাদের সাইজ মনে রাখতে হবে 608Z। দেখুন আমাদের বুশটি এখানে কিন্তু বসে থাকে। এই বুশটি আমরা ফেলে দিয়ে আমরা বেরিং সেটিং করে নেব। বেরিংটি কিন্তু ওই গ্রুপে গ্রুপে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমার ওই পার্টটি কিন্তু এভাবে দিলেও চলবে আর ওইভাবে দিলেও কিন্তু চলবে। ওইভাবে দিয়ে আমরা এইভাবে বসিয়ে দিব, সুন্দরভাবে আগের মতো সেটিং করে লাগিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে একুরেটভাবে বসে গেল। এইভাবে আমরা ফিটিং করে এটা সেটিং করব। দেখুন আমরা বেরিংটি বসিয়ে আমরা পাত দিয়ে এই লকটি কিন্তু সুন্দরভাবে আটকিয়ে দিতে হবে। আমরা প্রধান লক্ষ্য হলো লকের পাতটি যাতে কোনোভাবে নষ্ট না হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। আমরা সেম টু সেম ভাবে আগের মতো সেটিং করে নেব। দেখুন এটা কিন্তু আপনারা মিডিলে একদম লাগিয়ে নেবেন। দেখুন আমাদের একদম ঠিক হয়ে বসে গেল। আমরা ওইভাবে আরেকটি লাগিয়ে নিব। দেখুন আমরা সুন্দরভাবে বেরিংটি বসিয়ে দিলাম। এখন আমাদের বডিটি লাগাতে হবে। দেখুন কত সুন্দরভাবে ঘুরতেছে, বাহ কত সুন্দর, একদম স্মুথ ভাবে চলবে। এখন আমাদের আর কোনো চিন্তা নেই, আর বুশের জন্য কোনো আর চিন্তা নেই, শেপের জন্য আর কোনো চিন্তা নেই। যদি আপনার কয়েল একদম ফুরে যায় তাহলে নষ্ট হয়ে যাবে, না হলে আপনাদের প্রায় 10 বছর যাবৎ এক নাগারে চলবে একই বেরিং এ, কারণ যেহেতু এটা জেট বেরিং, জেট বেরিং এ অনেক দিন টেকসই করে। এখন আমাদের আগের মতো কয়েলগুলো ফিটিং করে নিতে হবে, নিলে আমাদের ওকে হয়ে যাবে। এখন আমাদের বেরিংটির মধ্যে শেপটি সুন্দরভাবে বসিয়ে দেব।
দেখুন আমরা বেরিংটি একদম সুন্দরভাবে সেটিং করে নিলাম, আপনারাও সেটিং করে নেবেন। সেটিং করে নিলে আপনার একদম একুরেটভাবে বসে যাবে। এখন আমরা কারেন্ট দিয়ে চালিয়ে দেখে দেখব, দেখি আমরা কিরকম সাউন্ড দেয় বা চলে। দেখুন কত সুন্দরভাবে চলতেছে, দেখুন একদম স্মুথ সাউন্ড। আমাদের আশা করি এই বেরিংটি দিয়ে অনেক দিন চলবে, যেহেতু বেরিং আমাদের ক্ষয় হবে না, কিছু হবে না। বেরিংকে অনেক সুন্দরভাবে মেশিন চলে, কিন্তু বুশ দিয়ে কিছুদিন পরে ক্ষয় হয়ে যায়। এখন আমাদের পাকা লাগিয়ে আপনাদের দেখিয়ে দিব কত সুন্দরভাবে চলতেছে। এখন দেখুন কত সুন্দরভাবে চলতেছে, এখন অনেক স্পিড। দেখুন কত সুন্দরভাবে চলতেছে। এখন আমাদের কাজটি প্রায় সম্পূর্ণ। এখন আমরা সেটিং করে নেব। আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।